এখানে তো ই লেগে আছে কেন, গাড়ি ঘোড়া পুলিশ মামারা বসছে নাকি? এখন হচ্ছে বাজে প্রায় পাঁচটা তেপ্পান্ন। আর আজকালকে হচ্ছে দিনটা হচ্ছে ভালোই বড়, কিন্তু আর রাত হয়ে গেছে অনেক ছোট। তো একদম রোদটা পড়ে গেছে, তারপরে হচ্ছে যে বের হইলাম, কারণ সারাদিনে যে পরিমাণে রোদ পড়া থাকে ওই অবস্থায় আসলে ভিডিও করার মতো পরিবেশ না, কারণ এত পরিমাণে গরম পড়ে। এখন অবশ্য রোদ নাই, কারণ বিকালবেলা আর হচ্ছে হঠাৎ করে কেমন যেন একটু মেঘলা মেঘলাও হয়ে গেছে। আবার নিউজে শুনলাম হচ্ছে একটু ঝড় হওয়ার নাকি সম্ভাবনা আছে, কিন্তু অনেক দিন যাবত মানে অনেক মাস যাবতই কিন্তু হচ্ছে যে বৃষ্টি হইতেছে না। বৃষ্টিটা আসলে খুবই প্রয়োজন। বাহ, আকাশটা তো ভালোই সুন্দর লাগতেছে। একটু চোখ কান খোলা রেখেই হচ্ছে চালাইতে হবে, কারণ রাস্তাঘাটে যে পরিমাণে অ্যাক্সিডেন্ট বাইরে গেছে, আর রাস্তা হচ্ছে আর একটু বড় করার পরে তো মানুষজন হচ্ছে হঠাৎ রাস্তা পার হয়ে যায়। ওই পিছে হচ্ছে যে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল এই মাঝখানে, ওই যে একটা বাচ্চা হচ্ছে মানে ক্লাস ফাইভে পড়ে, ও হচ্ছে দৌড় দিছে, পরে হচ্ছে কোচের নিচে পড়ে গেছে ওর মাথাটা, আসলে এটা আবার দেখা যায় না। তো ওই মোড়টা হচ্ছে যে খুবই খারাপ, প্রায় প্রায় হচ্ছে যে এখানে অ্যাক্সিডেন্টের নিউজ পাওয়া যায়। তো সাদের খালপাড় ব্রিজ, আগে হচ্ছে ডাইন সাইডে ওই ছোট ব্রিজটা ছিল, এখন তো এইটা হয়েছে। পরবর্তীতে হচ্ছে ফোর লাইন বা আরো বড় যদি লাইন হয় তাইলে হয়তো ভাঙ্গার নতুন করে করতে পারে, কিন্তু দরকার আমাদের এইখানে হচ্ছে রাস্তাটা খুবই প্রয়োজন।
আর এখন এরকম হয়ে যাওয়ার পরে মানুষজন রাস্তা পারাপার হওয়াটাও খুবই মুশকিল হয়ে গেছে। হুটহাট মানুষজন হচ্ছে রাস্তা পারাপার হইতেছে, আর মানুষজন খেয়ালও করতেছে না, যে কারণে হচ্ছে যে দুর্ঘটনাও হইতেছে অনেক। না একদম বিকাল বেলা বের হয়েছি যখন আসলে রোদ্দুরটা নাই, তো খুবই হচ্ছে ভালো লাগতেছে। রোদ নাই, কেমন একটা বাতাস, আবার ওয়েদারটা কেমন একটু মেঘলা মেঘলা লাগতেছে, সো যে কারণে ভালো লাগতেছে। এখানে হচ্ছে সবসময় ধোঁয়া জ্বলে থাকে, মানে সবসময় ওটা আগুন জ্বালানো থাকে, একটু ওরা যতটুকু কমানো যায় এরকম কিছু একটা হয়তো চিন্তা ভাবনা ধারাই হয়তো এটা আগুন দিয়ে রাখে সবসময়। আর এই সাইডেতে যে পানের আড়ত টাড়ত, এখানে একবার একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, এই যে দোকানপাটের উপরে একদম বাস উঠে গেছিল। আমি হঠাৎ ওই দিক থেকে আসতেছিলাম, পরে হচ্ছে দেখতেছি কি বিশাল জ্যাম লাগে আছে, যে এত জ্যাম, পরে দেখলাম হচ্ছে এই যে অবস্থা। পরে বাইক থাকলে হচ্ছে যে একটু সুবিধা হচ্ছে যে একটু ফাঁক ফুটা পাইলে কোনো দিক দিয়ে আস্তে আস্তে আগানো যায়। পরে সামনে এসে দেখলাম যে এখানে পুলিশ টুলিশ, তারপর ফায়ার সার্ভিসের লোকজন, আর বাস একদম দেখতেছি ওই এসে। সামনে কোরবানি আসতেছে, কোরবানি আসলে এই হাটটা আরো ভালো জমজমাট হয়ে যাবে। পাশ দিয়ে যাই, পিছে গাড়ি আছে। আর এমনিতে এই টোল কেসটা অবশ্য অনেক হরেন দিতেছিল। হানেফ এবার দেখলাম বাস ভাড়া নেওয়া হচ্ছে ভোক্তা অধিদপ্তর থেকে হচ্ছে মানুষজন ভালোই ধরা টরা হয়েছে, মানে বাসে যারা অতিরিক্ত ভাড়া নিতেছিল, এই জিনিসগুলো ভালো। চলে আসছি প্রায়। একটু চা খাইলে মনে হয় ভালো লাগতো। আগে হচ্ছে গিয়ে দেখি একটু রফিকের দোকানটা খোলা আছে কিনা, তারপর হচ্ছে চা খাইতে হবে। যেখানে তো ই লাগে আছে কেন গাড়ি ঘোড়া, পুলিশ মামারা বসছে নাকি? হ্যাঁ সেটাই তো, আমরা হচ্ছে আবার এখানেও বসে টসে দেখ অবস্থা। এই হচ্ছে অবস্থা না, আর এই হচ্ছে মোটরসাইকেলের সুবিধা। এ তো গয়নাগাড়া ব্রিজ, গয়নাগাড়া ব্রিজ থেকে এই যে ডাইনে যে রাস্তাটা গেছে এইখান থেকে হচ্ছে আপনাদেরকে একটা সময় নিয়ে যাওয়া উচিত। আর মানুষজন কিভাবে রাস্তা পার হয় তো দেখতেই এসেছেন যে ওরা আসলে ডাইন বামে কিছু আসছে কি না সেটা হচ্ছে ওদের ম্যাটার করে না। ভিতরে মনে হয় ওরা খেলতেছে। আচ্ছা যাবো না, আগে এটা চা খাই। হ্যাঁ গৌরনদী একটা সময় কিন্তু এরকম ছিল না, মানে এত বিশ্রী অবস্থা ছিল না গৌরনদীর। এবং এটা এখন হচ্ছে এত পরিমাণে থ্রি হুইলার, আর যেগুলো হচ্ছে এদিক দিয়ে ঘোরায়, আর প্লাস হচ্ছে এদিকে রাস্তাও হচ্ছে তিন চার মুখী রাস্তা, তো সব মিলায় হচ্ছে তো জ্যাম ট্যাম হয়ে যায়, আবার সামনে গাড়ি ঘোড়া রাখে উল্টাপাল্টা, এইসব কারণেও। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে সামনের কোনো ব্লগে।